হ্যাঁ, এটা ভদ্রলোকের বাড়ি, পাগলা গারদ নয়। এখানে কি চাই?
হিসাব কিতাব আছে।
হিসাব কিতাব?
আপনি থুকু, তুমি থুকু, তুই তুই। আরে তোর লগে আমার অনেক হিসাব কিতাব আছে রে ফরিদ মিয়া।
কে তুই?
আমি এত তাড়াতাড়ি আমার ভুইলা গেলি, এখনো বোধহয় তোর পিঠ থেকে আমার জুতার দাগগুলা মুছা যায় নাই। আমি তোর মহাজন।
জুলমত, তুই এখনো বেঁচে আছিস?
আহ মরি নাই। তুই চাইছিলি আমি মইরা যাই, কিন্তু কুত্তার মতো মাটি শুকতে শুকতে আইসা গেছি আমার জায়গা মতো।
তোর জায়গা?
আহ তুই তো ছিলি আমার কুত্তা, এখন আমারে কুত্তা বানাইছস। তুই যা কিছু করছস সব তো আমার টাকায়। দেরি করিস না, আমার হিসাব বুঝায় দে। আরে না না, অস্ত্র বাইর করিস না, তোর থাইকা অনেক বড় অস্ত্র আমার কাছে আছে। লাভ নাই, এগুলা পজিটিভ, নেগেটিভ আমার কাছে শয়ে শয়ে তুইলা রাখছি। কত ছিড়বি? ডরাইছে শালায়।
তুই কি ভেবেছিস তুই এখান থেকে জীবিত ফিরে যেতে পারবি? পারবি না।
হুম, সেই ব্যবস্থাও কইরে আসছি।
কি চাস তুই?
আপাতত কিছু টাকা। হুম,
জুলমত, বেরিয়ে যা।
যাইতাছি, হিসাবটা কইরা রাখিস। আরেকটা কথা, আমার এই মারা ফারার বুদ্ধি ব্রেন থেকে নামায়া দে, নাইলে কিন্তু নেগেটিভ। আসি। প্যাকেটটা দে, আমি কিন্তু আবার আসুম।